আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে দেবাশিস দে। আজ বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে সারা দেশের সাথে রাজ্যেও বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। সকালে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে আগরতলায় সুকান্ত একাডেমি থেকে এক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। বেলা 11:30টায় প্রজ্ঞা ভবনে রাজ্যের মূল অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে নতুন দিল্লির ভগবান মহাবীর বনস্থলী পার্কে একটি বিশেষ বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশ নেবেন। প্রধানমন্ত্রী এক পেড় মা কে নাম উদ্যোগের আওতায় একটি বটগাছের চারা রোপণ করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার পৌরোহিত্যে গতকাল সচিবালয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে আগাম বর্ষাকালীন প্রস্তুতি বিষয়ে রাজ্যভিত্তিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্য আধিকারিকরা। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, বিপর্যয়ের মুহূর্তে তথা প্রতিকূলতা থেকে বেরিয়ে আসতে দপ্তরগুলির মধ্যে সমন্বয় সাধনে জোর দিতে হবে। মুখ্যমন্ত্রী হাসপাতালগুলিতে প্রয়োজনীয় ঔষধ, antivenom injection, bleaching powder, halogen powder ইত্যাদি সঠিক পরিমাণে মজুত রাখার উপর গুরুত্ব আরোপ করেন। রিলিফ ক্যাম্পগুলিতে আসার পর নাগরিকদের সম্পত্তি রক্ষার বিষয়েও জোর দিতে হবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। রাজ্যের পর্যটন কেন্দ্রগুলিকে আকর্ষণীয় করে তুলতে হেলি ট্যুরিজম এবং ডুম্বুরের নারকেলকুঞ্জে সি প্লেন চালুর জন্য প্রয়োজনীয় সহযোগিতা করতে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রক অর্থাৎ ডোনারের কাছে অনুরোধ জানিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলে পর্যটনের প্রসারে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমাকে আহ্বায়ক করে ডোনার মন্ত্রকের গঠিত উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্সের দ্বিতীয় সভায় গতকাল মুখ্যমন্ত্রী এই অনুরোধ জানান। সরকার 2027 সালে দুটি ধাপে জনগণনার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি জাতি গণনাও করা হবে। আদমশুমারির ভিত্তি তারিখ হবে 2027 সালের 1 মার্চ। এক বিবৃতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে যে লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের তুষারপাত অঞ্চলগুলির জন্য এই তারিখ হবে 2026 সালের 1 অক্টোবর। জনগণনা পরিচালনার বিজ্ঞপ্তি এ মাসে সরকারি গেজেটে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, সর্বশেষ আদমশুমারি 2011 সালে দুটি ধাপে হয়েছিল। নয়াদিল্লির All India Institute of Medical সায়েন্সের অধিকর্তা অধ্যাপক ডাক্তার শ্রীবাসের নেতৃত্বে চারজন এক প্রতিনিধি দল আগামী 7ই জুন আগরতলায় আসছেন। তারা জিবি হাসপাতালের বিভিন্ন ইউনিট পরিদর্শন করবেন এবং চিকিৎসা পরিষেবা উন্নয়নের ব্যাপারে প্রয়োজনীয় পরামর্শ দেবেন। এর আগে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সঙ্গে সাক্ষাৎ করেন। জিবি হাসপাতালের মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী এ খবর জানান। অপারেশন সিঁদুর পরবর্তী কূটনৈতিক প্রয়াসের অঙ্গ হিসেবে বিশ্বের বিভিন্ন দেশ সফর করছেন বহুদলীয় সাংসদ প্রতিনিধিরা। 7টির মধ্যে পাঁচটি সাংসদ প্রতিনিধি দল ইতিমধ্যেই নিজেদের দেশে ফিরে এসেছেন। সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের অবস্থান এবং পাকিস্তানের সন্ত্রাস পৃষ্ঠপোষকতা সম্পর্কে বিশ্ব নেতৃত্বকে অবহিত করতেই ছিল এই সফর।
বেঙ্গালুরুতে আইপিএল এর চ্যাম্পিয়নশিপের উদযাপন নিয়ে অনভিপ্রেত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের ঘোষণা দিয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া। গতকাল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চ্যাম্পিয়নশিপ উদযাপনের অনুষ্ঠানে ভিড়ের ফলে পদপিষ্ট হয়ে 11 জন প্রাণ হারান, আহত হন আরও 33 জন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মর্মান্তিক এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেন। দুই দিন ব্যাপী জাগরণী উৎসব গতকাল থেকে উদয়পুর পালাটানা শীতলা মায়ের মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই উৎসবের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি বলেন, উৎসবের মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ সকল অংশের মানুষের মধ্যে মিলন ঘটে, সামাজিক ঐক্য সুদৃঢ় হয়। এদিকে 59 বছরের পুরনো এই শীতলা পূজাকে কেন্দ্র করে মেলা বসে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় প্রমুখ। এক পেড় মা কে নাম কর্মসূচিতে আসাম রাইফেলস গতকাল রাধানগরে গাছের চারা রোপণ করেছে। আসাম রাইফেলস জানিয়েছে, 18 জন মা এবং 20 জন শিশু মিলে গাছের চারাগুলি রোপণ করেছেন। গাছ লাগাতে অনুপ্রেরণা দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আবহাওয়ার খবর, রাজ্যের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। আগরতলায় আজ আকাশ সাধারণত মেঘলা থাকবে, বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল 5:30টা পর্যন্ত বৃষ্টি হয়েছে 0.5 মিলিমিটার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.8 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন আজ রাত 7টা 55 মিনিটে।